নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, নির্বাচন কমিশন বড় আপডেট দিল SIR নিয়ে। SIR নিয়ে আপনারা ভয় পাচ্ছেন, নাম কেটে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে, কেউ বলছেন পাকিস্তানে পাঠিয়ে দেবে, বাড়ি থেকে তাড়িয়ে দেবে, নানান রকম গুজব ছড়াচ্ছে। তো নির্বাচন কমিশন আপনাদের জন্য দুর্দান্ত খবর নিয়ে চলে এসেছে। কারো নাম মানে যোগ্য কারো নাম বাদ যাবে না। যদি নাম বাদও যায় আপনার নাম তোলার প্রচুর সুযোগ থাকবে। কি কি পদ্ধতিতে আপনারা নাম তুলতে পারবেন সে বিষয়েও জানিয়েছে। আপনি এখন ফর্ম জমা দিতে পারলেন না, ফর্ম যদি আপনার ভুল পূরণ হয়ে থাকে, ফর্ম যদি আপনার বাতিল হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি সুযোগ পাবেন। বা আপনার নাম ড্রাফট ভোটার লিস্টে আসলো না, তারপরেও কিন্তু আপনি নাম তুলতে সুযোগ পাবেন। এই সমস্ত বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে SIR সংক্রান্ত আপডেট আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। দেখুন এখানে কি বলা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে বলা হচ্ছে enumeration form পূরণের পর জমা করতে হবে 4 ডিসেম্বরের মধ্যে, মানে তারিখটা বলা রয়েছে 4 ডিসেম্বরের মধ্যে আমাদেরকে ফর্ম জমা করতে হবে। স্টার্ট হয়েছিল মানে ফর্ম বিলি শুরু হয়েছিল 4 নভেম্বর, শেষ হবে মানে ফর্ম জমা নেওয়া শেষ হবে 4 ডিসেম্বর, মানে ডিসেম্বরের 4 তারিখের মধ্যেই সবাইকেই ফর্মটা জমা দিতে হবে। বিজ্ঞপ্তির সময় তা নির্দিষ্ট করে দিয়েছিল কমিশন, কিন্তু কোনো কারণে এই নির্ধারিত সময়ের মধ্যে enumeration form জমা না করতে পারলে কি হবে, এটা নিশ্চয়ই আমাদের মনে প্রশ্ন আছে যে আপনি কোনো কারণে ফর্ম জমা দিতে পারলেন না 4 তারিখের মধ্যে ডিসেম্বরের, তাহলে কি হবে? না, তখনও ভোটার তালিকায় নাম তোলার সুযোগ থাকছে। বলা হচ্ছে যে আপনার ভোটার তালিকায় নাম তোলার সুযোগ থাকছে, আপনার যে সুযোগ হারিয়ে গেল নাম ওই সময় পেরিয়ে যাওয়ার ফলে, সেরকমটা কিন্তু নয়। এবার সেটাও স্পষ্ট করেছে কমিশন। সেক্ষেত্রে খসড়া তালিকা প্রকাশের পর নাম তোলার জন্য নতুন করে আবেদন জানাতে হবে সংশ্লিষ্ট ভোটারকে। অর্থাৎ ডিসেম্বরের 4 তারিখ পেরিয়ে গেল, আপনি ফর্ম জমা দেননি, তো খসড়া ভোটার তালিকা প্রকাশ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর আপনি নতুন করে নাম তোলার সুযোগ পাবেন। এবার কিভাবে সুযোগ পাবেন সেই বিষয়গুলো আসছি আমি এক এক করে, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো এখানে বলা হচ্ছে, এখানেই শেষ নয়, কমিশন সূত্রে খবর, নির্ধারিত সময়ে ফর্ম জমা দিতে না পারা সংশ্লিষ্ট ভোটারের নাম যদি শেষ SIR অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে, সেক্ষেত্রে তিনি পাবেন একই নম্বরের এপিক। অর্থাৎ আপনার যে আগে ভোটার কার্ডের নাম্বার ছিল সেটাই কিন্তু নতুন করে যখন আবেদন করবেন আপনাকে যে ভোটার কার্ড দেয়া হবে সেখানেও নতুন নাম্বারটাই থাকবে, আপনার নাম্বার পাল্টে যাবে না যদি আপনার নাম লাস্ট যে SIR হয়েছিল 2002-এর লিস্টে থেকে থাকে।
SIR এর দ্বিতীয় পর্বে এমনই সিদ্ধান্ত নিয়েছে কমিশন। কমিশন সিদ্ধান্ত নিয়েছে নির্ধারিত সময় অর্থাৎ 4 ডিসেম্বরের মধ্যে enumeration form জমা না করতে পারলে সংশ্লিষ্ট ভোটারকে খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের পর সংশ্লিষ্ট ভোটার তালিকায় নাম তোলার সুযোগ পাবেন। অর্থাৎ ডিসেম্বরের 9 তারিখে যে খসড়া ভোটার তালিকা পাবলিক করা হবে, সেটা পাবলিক করার পর আপনি কিন্তু নতুন আবেদনটা করতে পারবেন। সেক্ষেত্রে তাকে 6 নম্বর ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনাকে নতুন ভোটার কার্ড আবেদনের যে ফর্ম 6 রয়েছে, 6 নম্বর ফর্ম, সেই 6 নম্বর ফর্ম কিন্তু পূরণ করতে হবে। সেই সঙ্গে ওই সংশ্লিষ্ট ভোটারকে একটি ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্মও পূরণ করতে হবে। ডিক্লারেশন ফর্ম একটা নতুন চালু করেছে এবারে, ফর্ম 6 যখন পূরণ করবেন তার সাথে সাথে ডিক্লারেশন ফর্ম দেওয়াটাও বাধ্যতামূলক করেছে। আর এই ডিক্লারেশন ফর্মেই বিশেষ সুবিধা পাবে শেষ SIR বা 2002 সালে ভোটার তালিকায় নাম থাকা ভোটাররা। ফর্মে প্রথমে আবেদনকারীকে তার নাম, ফোন নাম্বার, বাবার নাম, মায়ের নাম ও উভয়ের এপিক নম্বর উল্লেখ করতে হবে। যদি তারা জীবিত থেকে থাকে তাদের ভোটার কার্ডের নাম্বারগুলো দেবে। আর বিশেষ একটি কলামে 2002 সালে ভোটার তালিকায় তথ্য জানানোর সুযোগ পাবেন আবেদনকারীরা। অর্থাৎ একটা কলাম থাকবে, সেখানে লাস্ট যে SIR হয়েছিল সেখানে যে আপনার নাম ছিল তার তথ্য দেওয়ার অপশান থাকবে। আগামী 8ই জানুয়ারি পর্যন্ত এই সুযোগটা কিন্তু আপনাদেরকে দেয়া হবে। ঠিক আছে, 8ই জানুয়ারির মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। যারা এখন মিস করে যাবেন, এখন যারা আবেদনটা করতে পারবেন না 4 তারিখের মধ্যে ডিসেম্বরে, তারা কিন্তু খসড়া ভোটার তালিকা 9 ডিসেম্বর পাবলিক হওয়ার পর 8ই জানুয়ারি পর্যন্ত আবার নতুন আবেদনের সুযোগ পাবেন। এছাড়া enumeration ফর্মের মতো এই ডিক্লারেশন ফর্মেও সংশ্লিষ্ট ভোটার 2002 সালের তালিকায় থাকা এপিক নম্বর, আত্মীয়ের নাম এবং আত্মীয়ের এপিক নম্বর উল্লেখ করতে পারবেন। আর তা করলেই আগের এপিক নম্বরে মিলবে ভোটার কার্ড, অর্থাৎ আগের যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেটাই তার থাকবে। যদিও 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে তবেই মিলবে এই সুবিধা। 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম থাকবে না বা যারা সেই তথ্য উল্লেখ করবেন না, তারা নতুন ভোটার হিসাবে গণ্য হবেন। ঠিক আছে, এর মানেটা হচ্ছে যে আপনি ফর্ম জমা দিতে পারছেন না এখন enumeration form নির্দিষ্ট সময়ের মধ্যে 4 তারিখের মধ্যে, তারপর যখন আবার নতুন সুযোগ দেওয়া হবে 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা পাবলিকের পর, যখন আপনি ফর্ম 6 পূরণ করবেন, যদি আপনার 2002-এর ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে কি হবে, আপনি নতুন ভোটার হিসাবে আবেদন করবেন এবং আপনার ভোটার কার্ডটা নতুন আপনাকে দেওয়া হবে, সেটাই বলতে চাওয়া হচ্ছে। আর যদি আপনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনি যখন নতুন ভোটার হিসাবে আবেদন করবেন, ফর্ম 6 পূরণ করবেন, তখন কিন্তু আপনার আগে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেই ভোটার কার্ডটাই আপনার রয়ে যাবে, সেই ভোটার কার্ডের নাম্বারেই আপনাকে ভোটার কার্ড দেওয়া হবে, সেটাই বলতে চাওয়া হচ্ছে। সেক্ষেত্রে তারা নতুন নম্বরের এপিক পাবেন বলেই কমিশন সূত্রে খবর। মানে যাদের নাম 2002-এর ভোটার লিস্টে নেই তাদেরকে নতুন এপিক কার্ড দেওয়া হবে তারা যখন নতুন ফর্ম 6 পূরণ করবেন।
বিশেষজ্ঞ মহলের ব্যাখ্যা, বিহার SIR থেকে শিক্ষা নিয়েই এই পদক্ষেপ করেছে কমিশন। বিহারে ইনুমারেশন পর্বে নথি দেখানো বাধ্যতামূলক ছিল। কাগজ না দেখাতে পারলে সংশ্লিষ্ট ভোটারের নাম খসড়া তালিকা থেকেই বাদ দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে খসড়া পর্বে নাম তোলার সুযোগ থাকলেও ডিক্লারেশন ফর্মে শেষ SIR তথ্য জানানোর সুযোগ ছিল না। এদিকে বুধবার রাত পর্যন্ত রাজ্য জুড়ে 6 কোটি 87 লক্ষ enumeration form বিলি করা হয়েছে বলে জানিয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সিইও অফিস। শীঘ্রই যাতে এই কাজ শেষ করা যায় সে কারণে এদিন রাতেই সমস্ত জেলার ডিইওর সঙ্গে বৈঠক করেছে এবং প্রয়োজনীয় নির্দেশও দিয়েছে সিইও মনোজ আগরওয়াল। জানা যাচ্ছে, ফর্ম বিলি থেকে শুরু করে তা গ্রহণ এবং ডিজিটালাইজেশন সংক্রান্ত গোটা প্রক্রিয়া শেষ করতে হবে 4 ডিসেম্বরের মধ্যে। সেক্ষেত্রে ফর্ম বিলি করার কোনো নির্ধারিত সময়সীমা না থাকলেও দ্রুত সেই কাজ শেষ করতে চাইছে কমিশন। সুতরাং অনেকেরই হয়তো ভুল ফর্ম ফিল আপ হয়ে গেছে বা অনেকে নির্দিষ্ট সময়ে ফর্ম জমা দিতে পারবেন না, তারা একদমই চিন্তা করবেন না। আপনার যদি ড্রাফট লিস্টে ভোটার লিস্টে যদি ধরুন আপনি ভুল ফর্ম ফিল আপ করেছেন, আপনার ড্রাফট লিস্টে নাম এসেছে খসড়া ভোটার তালিকা এবং আপনার বাড়িতে তখন হিয়ারিংয়ের নোটিশ আসবে। তো সেই হিয়ারিংয়ের নোটিশ আসার পর আপনি কিন্তু প্রয়োজনীয় যে অরিজিনাল কাগজ সেগুলো নিয়ে যাবেন, তাহলেই কিন্তু আপনার ফাইনাল লিস্টে নাম উঠবে, ঠিক আছে। আর আপনি enumeration form যেটা সেটাই জমা করতে পারলেন না, আপনার ড্রাফট লিস্টে নাম আসলো না, সেক্ষেত্রেও আপনি সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনি ফর্ম 6 নতুন ভোটার হিসাবে আবেদন করবেন এবং আপনার যদি লাস্ট 2002-এ যে SIR হয়েছিল সেখানে যদি নাম থেকে থাকে তাহলে আপনার আগে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেই ভোটার কার্ডের নাম্বারেই আপনাকে নতুন ভোটার কার্ড দেওয়া হবে, আপনার নাম ফাইনাল লিস্টে চলে আসবে। আর যাদের 2002-এ ভোটার লিস্টে নাম ছিল না তারা যখন ফর্ম 6 পূরণ করবে তাদের ক্ষেত্রে নতুন ভোটার কার্ডের নাম্বার দেওয়া হবে, তারাও কিন্তু ফাইনাল লিস্টে চলে আসবে, ঠিক আছে। তাই নাম কাটা বললেই কাটা নয়, আপনাদেরকে বারবার কমিশন সুযোগ দেবে। তো সুতরাং এত আপনাদের ঘাবড়ানোর কিচ্ছু নেই। আপনারা যদি জেনুইন ভারতের নাগরিক হয়ে থাকেন, আপনার পূর্বপুরুষরা যদি জেনুইন ভারতের নাগরিক হয়ে থাকে, কারো নাম বাদ যাবে না। বুঝতে পেরেছি আপনাদেরকে? তো তবু আপনাদেরকে বলবো অবশ্যই সকলেই ফর্ম ফিল আপ করে রাখুন, রেডি করে রাখুন। যখন বিএলও আপনার বাড়িতে আসবে অবশ্যই অবশ্যই ফর্ম আপনারা জমা দেবেন। লাস্ট ডেটটা মাথায় রাখবেন, 4 ডিসেম্বর। 4 ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরের 4 তারিখের মধ্যে সকলেই কিন্তু ফর্ম আপনারা জমা দিয়ে দিবেন বিএলওকে। নইলে দেখতেই পাচ্ছেন আবার ওই রকম ফর্ম 6 পূরণ করে জমা দিতে হবে, সেক্ষেত্রে আবার আরও হয়রানি রয়েছে। বুঝতে পেরেছি আপনাদেরকে? তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।